বর্তমানে বাহারি রঙিন চাকচিক্যতার বাজারে মিটমিট করে জ্বলছে মাটির তৈরি প্রদীপের শিখা। বর্তমান ডিজিটাল যুগে বাহারি ইলেকট্রনিক্স লাইটের বাজারে মাটির তৈরি প্রদীপের আলো খানিকটা ফিকে পড়ে গেছে। বর্তমান সময়কালে আর তেমন চাহিদা নেই মাটির তৈরি প্রদীপের। তবুও মৃৎশিল্পীরা বুকে একরাশ আশা নিয়ে আজও তৈরি করে চলছে মাটির প্রদীপ। বছরের একটাই দিন আলোর উৎসব দীপাবলি। মৃৎশিল্পীরা ব্যবসা ভালো হবে এই আশা নিয়ে বিগত 15 দিন যাবৎ নাওয়া খাওয়া ভুলে মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত। কিন্তু মন্দার বাজারে তাদের ব্যবসা কতটুকু ভালো হবে সেটাই লাখ টাকার প্রশ্ন। আলোর উৎসব দীপাবলিকে সামনে রেখে মৃৎশিল্পীরা কী পরিমাণ প্রদীপ তৈরি করছেন তা খতিয়ে দেখতেই আমরা পাড়ি দিয়েছিলাম তেলিয়ামুড়া মহকুমার করইলং এলাকার মৃৎশিল্পী স্বপন রুদ্রপালের বাড়িতে। বাড়িতে প্রবেশ করেই দেখা গেল তিনি আপন মনে মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত। কথা প্রসঙ্গে মৃৎশিল্পী স্বপন রুদ্রপাল জানিয়েছেন, বর্তমানে চাইনিজ রংবাহারি লাইট চাকচিক্যপূর্ণতার বাজারে আগের তুলনায় অনেকাংশে কমে গেছে মাটির তৈরি প্রদীপের চাহিদা। মূল্যবৃদ্ধির বাজারে প্রদীপ তৈরির মূল উপকরণ মাটি সহ আনুষঙ্গিক সরঞ্জামের দামও বেড়েছে।
চাহিদা অন্যান্য বছরের তুলনা অনেক কমে গেছে, কারণ ওই ইলেকট্রিক যে টনি বা অন্যান্য ইলেকট্রিক ছোটো লাইট, ওটির জন্য আমাদের প্রদীপের চাহিদা আগের থেকে অনেক কমে গেছে।
তো এবছর কী দামে বিক্রি করতেছেন?
তো আমরা খুচরা 2 টাকা পিস বিক্রি করতেছি।
আর মানে এই পাইকারি? পাইকারি করেন না?
না।
মানে আপনি খুচরা বিক্রি করেন?
খুচরাই বেশি। হ্যাঁ, খুচরা।
মানে নিজে তৈরি করে নিজেই খুচরা বিক্রি করেন?
বিক্রি করি।
আপনার
তবে বর্তমান ডট কম যুগে বাহারি লাইটকে সামনে থেকে টেক্কা দিচ্ছে বাঙালির সংস্কৃতির সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকা মাটির প্রদীপ। চাহিদা কমলেও মাটির প্রদীপ জ্বলছে স্বমহিমাতেই। মাটির প্রদীপের মসৃণ আলো আলোকিত করুক গোটা জগৎ সংসারকে। ঘুচে যাক সমস্ত দুঃখ কষ্টের গ্লানি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটাই চাইছে সমস্ত অংশের মানুষ। Bureau report, JM 24 news.